আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া। আজকে আগস্ট মাসের উনিশ তারিখ, কি অবস্থা আজকে বাজারের?
উনিশ তারিখ। বাজার গতকালকে থেকে হাটে বাজার আজকে বলে কম।
আজকে আজ
জি, ব্যাপারীটা ফোন দিয়েছে, বলতেছে কালকে থেকে আজকে কম বাজার।
আচ্ছা, এই যে সকালে এখন দেখলাম যে এলসি পেঁয়াজ ঢুকছে ভাইয়া।
হ্যাঁ, এলসিপিএস ঢুকছে আজকে, আজকে থেকে শ্যামবাজার ঢুকছে, আজকে শ্যামবাজার প্রথম ঢুকছে।
এলসি আজকে আজকে প্রথম ঢুকছে শ্যামবাজারে। আচ্ছা, তো কি অবস্থা, কাস্টমারের চাহিদা কেমন ভাইয়া?
কাস্টমার দেশি মালটা কম ধরতেছে, এলসি মালটাই বেশি বেচা কিনা হয়েছে শ্যামবাজার।
এলসি কম ধরতেছে
না, এলসি মালটাই বেশি বেচা কিনা হয়েছে।
এলসিটা। আচ্ছা আচ্ছা, এলসিটা বেশি চলতেছে। আমরা দেখলাম যে ভাইয়া এই যে এলসি পেঁয়াজ আপনার মোটা সাইজ একবার এই যে সামনে আছে, এটা সাইজটা অনেক মোটা হয়েছে।
হ্যাঁ জি জি, অনেক মোটা মোটা।
এই মোটাটাই কি কাস্টমার চাইছে এতদিন?
এই মোটা পেঁয়াজের চাহিদা বেশি, খালি কাস্টমার এসে খালি বলে মোটা মোটা, এটাই সে মোটা মাল, এটা নাসিক।
এইটার এইটাই সেই মোটা। আচ্ছা, এইটা কি নাসিকের মনে হয়? নাসিকেরটা।
হ্যাঁ হ্যাঁ
এইটা আজকে বিক্রি হয়েছে, দাম তো ওঠানামা করবে তাই না?
জি জি, ওঠানামা তো করবে।
ষাট টাকার উপরে দাম মনে হয়
মোটা কত বেচে জানি না, তবে চিকুর মালা ষাট টাকা বেচছে
এল মানে এলসিটা এলসিটা।
এলসি, চিকুর মালা ষাট টাকা বেচছে।
তো ভাইয়া কি মনে হয় আমদানি কেমন হবে?
আমদানি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমদানি তো অবশ্যই হবে।
ভালোই হবে তাই না?
আমদানি হবে না মানে কোন কি,
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে যে অবস্থা ভাইয়া, ঠিক আছে, এখন দেশি পেঁয়াজের বাজারটা একটু ডাউনের দিকে, ডাউনের দিকে আজকে।
ডাউনের দিকে। এন হয়তো ভালো হইতে পারে, কৃষকরা তো বলে যে না আরো ভালো হইব, হইতে পারে, কোয়া যায় নাকি, বলা যাচ্ছে না।
আবার এল বলা যাচ্ছে না, এমন আছে এলসি পেঁয়াজের দাম একটু বাড়লে দেশি পেঁয়াজের দাম বাড়তে পারে।
দেশি দেশি বেচা লাগবে দুই হাজারের নিচে, এক সপ্তাহ টাইম, এক সপ্তাহ।
হুম, এক সপ্তাহে। কারণ কি এলসি পেঁয়াজ
কারণ দেখবে না, না এলসিতে একদম শোয়া ফেলবো বাজার,
মানে আমদানি হবে অনেক।
দেখি অনেক আমদানি হবে মানে কোন কি। কালকে সারা বর্ডার মিলে ঢুকছে একশো গাড়ি, বাংলা দুইশো গাড়ি, আজকে আরো বেশি হইব,
হুম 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 আজকে রাতে বেশি হবে, বেশি হবে।
আরো বেশি হইব। হুম,
এতদিন কৃষক ভাইরা পঁচিশশো টাকা প্লাস মন ছিল, পেঁয়াজ বিক্রি করে নাই,
না তাদের লস হয়, একশো টাকা না বেশি লস হয়, লস হয়।
লস হয়। আচ্ছা আচ্ছা, তারা বলছিল
এখন আর কি বলবো বলেন, বলার কিছু নাই। তাদের আগেই বলেছি আপনারা মাল বেচেন, এরা যে এতই এত টেটন যে আপনার মালই বেই করে না, বুঝছেন?
হুম
সবাই চিন্তা করে দাম আরো বাড়বে, এখন বুঝবো জ্বালাটা কি।
হুম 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 অনেক সময় আপনারাও আড়ত থেকে ফোন দিয়ে বলেন যে ভাই পেঁয়াজ পাঠান, বলে আজকে না কালকে।
ভাই অনেক ব্যাপারীর কৃষকের বলি যে মাল আপনারা নিয়ে আসেন, বলে যে আর একটু বারুক নিয়ে আসবো, বারে বলি কয় আর একটু বারুক নিয়ে আসবো, বুঝছেন?
হুম হুম
এই কথাগুলো বলে, এগুলো তো ঠিক না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক যা দেশে ভাগ্য সেটাই বেচাই ভালো, এইটা নিয়েই কিন্তু সন্তুষ্ট হওয়া ভালো, বেশি লোভ ভালো না।
হুম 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 হুম
এরা লোভ বেশি করছে তো, লোভ বেশি করার কারণে আজকে সরকার এই পদক্ষেপ নিয়েছে, নাহলে তো সরকার বাইরের থেকে মাল নিয়ে আসতো না।
প্রথমেই কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি টাকা অনেক দিন ছিল, পনেরো দিন ছিল বাজার, আস্তে আস্তে সত্তর প্লাস হয়েছে।
পনেরো দিন ছিল সত্তর পার পরে পঁচাত্তর, এরপরে কয় আশি টাকা নিচে মাল বেচে না, তিন হাজার বত্রিশশো টাকা বাজার হয়ে গেছে।
ওই দিন বিকালে যদি সংবাদটা না
ওই দিনই কিন্তু বিকালবেলা আপনার এলসিটা দিয়ে দিয়েছে।
হুম হুম ওই দিন দিয়ে দিছে, ওই দিন না দিলেও প্রায় নব্বই একশো হয়ে যেত।
হ্যাঁ ওই দিনই দিয়ে দিয়েছে। ওই দিন না দিলে পরে আজকে একশো টাকা কেজি বাজার হইতো পেঁয়াজ।
হুম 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 হ্যাঁ হুম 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 হুম
বুঝছেন, একশো টাকা কেজি হতো। কালকে হাটে যে বাজারে তার থেকে আছে দুইশো আড়াইশো টাকা কম।
কালকেও কিন্তু আবার বাড়ছিল।
কালকে বাড়ছিল, দেখছে দেশি এলসি মালে পত্তা বেশি, এলসি আলাদার লোকে দেশি আলারা পারে। এলসি একবার সাত দিনে সোয়া দিব বাজারটা।
হুম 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 আমদানি হবে ভালো,
আমদানি তো অবশ্যই হবে, আমদানি হবে না মানে কোন কি, আজকের থেকে শুরু হয়েছে।
আজকে মাত্র শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, এবং এই যে কোয়ালিটি একদম খারাপ না কিন্তু ভাই, এই যে আজকে দেখা যাচ্ছে এইরকমের
না না না, এবারকে মাল ভালো। আজকে খেলা, আজকে থেকে শুরু হয়েছে খেলা, এক সপ্তাহের ভিতর ফাইনাল হইব,
এক সপ্তাহের ভিতরে
এক সপ্তাহের ভিতর ফাইনাল হইব, দেখবেন না কোনে যায় বাজার।
কৃষক ভাইদের জন্য খারাপ লাগে যে ভাইরা আসলে বলছিলাম যে আমরাও
শোনেন, তাদেরকে বেচাটাই ভালো ছিল, বুঝছেন। তারা তো চিন্তা করছে যে আমরা আরো দামে বেচুম, এরা পেঁয়াজি তো বেই করে না, রাখি পাড়ি যারা তারাও তো বেই করি নাই, তাদের তো এখন লস হবে, বিশাল লস হবে, লাভের মালে লস হবে।
হুম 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 হুম
এখন
হুম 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 রাখি ব্যবসায়ীদের খরচটাও একটু বেশি পড়ছে, যখন একশো দুইশো টাকা লাভ থাকে বিক্রি করাই উচিত ছিল।
যে বাজারটা গেছিল তাদের এই রেটে বেচলে পারে লস হইতো না, তারা তো ভুল করছে না বেচে।
হুম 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 তা তো
বেশি লোভ করা ভালো না, লোভে পাপ পাপে মৃত্যু, এখন মৃত্যু হয়ে যাইব।
তা তো অবশ্যই। হুম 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 তো ভাইয়াদের মাল কি আজকে রাতে গাড়িতে উঠবে?
এলসি আজকে রাতকের থেকে শুরু হবে আল্লাহর রহমতে আমার, জি আজকের থেকে আমার শুরু হবে,
আজকে রাত থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আসবে ভাইয়া
রেগুলার আসবে, রেগুলার আমার দুই চার গাড়ি থাকবেই প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, তো ওখানে খরচ কেমন পড়ছে আজকে?
এখন এটা ইনপুটাররা বলতে পারে ভাই, এখন কাঁচামাল বাজার ভাবে বেচুম, যেভাবে খাইবো সেইভাবে বেচুম মাল, ওইভাবে বেচুম।
হুম হুম ওইভাবেই। হুম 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 তা তো অবশ্যই।
এলসি মাল ধরে রাখার কোনো সিস্টেম নাই, বাজার যেটা আছে ওই মিলি বেচা লাগবে।
হুম হুম বাজারের সাথে তাল মিলিয়ে, তাল মিলিয়ে
হ্যাঁ তাল মিলিয়ে। যদি বাজার মার্কেটে খায় ষাট টাকা, আমি পঁয়ষট্টি দাম ছাড়ি তো নেবে না, ষাট টাকায় বেচতে হবে।
কেউ নেবে না।
তো আরো দুই টাকা কম বলে দুই টাকা কম বেচতে হবে।
হুম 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 তা তো অবশ্যই। এখন দেখা যাক যে কি হয় সামনে।
হ্যাঁ দেখা যাক, হ্যাঁ আল্লাহ ভরসা।
এখন আজকে দাম একটু প্রথম দিন তো।
এখন কাঁচামাল কাঁচামালে গতি মতন চলবে, ভালো হলে বেশি দামে বেচুম, খারাপ হলে কম দামে বেচুম, যেরকম বাজার থাকবে সেরকম বেচুম।
হুম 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 এখন যে বাজার আছে ভাইয়া বর্তমানে, এখন কৃষকদের করণীয়টা কি?
এখন করণীয়, এখনো যদি যে বাজার আছে এই বাজারে বেশি ফেলানে ভালো, নাহলে ভাই আরো ধরা খাইবো,
হুম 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 হুম
আরো ধরা খাবে। এক সপ্তাহ টাইম, দুই হাজারের নিচে বাজার নামবে।
এলসির আমদানি বেশি হইলে।
আমি তো সেইটাই বললাম, এক সপ্তাহ টাইম, দুই হাজারের নিচে বাজার নামবে।
হুম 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 আমরা যখন বিদেশি পেঁয়াজের কথা বলছিলাম বা আপনিও বলছিলেন যে ভাই আপনারা বিক্রি করেন, না হলে বিদেশি পেঁয়াজ দিতে পারে, ওই সময় অনেক কৃষক ভাইরা না কারা গালাগালি করে।
শোনেন, অনেক গালাগালি করে, অনেকেই ভিডিওতে গালাগালি ভাবে করে, এইগুলো ঠিক না, এগুলো মানুষ না, এগুলো অমানুষের বাচ্চা, বুঝছেন?
হুম
এগুলো অমানুষের বাচ্চা। ভালো মানুষ কোনোদিন গালাগালি ভাবে করে না। আমরা কারো গালাগালি ভাবে করি? দেখেন, আমরা তো ভালো কথা বলি, ন্যায্য কথা বলি।
না না
কিন্তু এগুলো ঠিক না, এগুলো মানুষ মানুষ না, মানুষের ব্যবহারে সবকিছু।
হুম হুম
যাক, এখন যে করবে সে তার ফল পাবে।
হুম হুম হুম
আমি যদি অন্যায় করি আমার শাস্তি হবে, যদি অন্যায় না করি তাহলে তার হবে না।
তা তো অবশ্যই ভাইয়া।
ঠিক আছে, আমি ভালো কথা বলি, যদি আমার কথা শুনে তো অনেকে খারাপ লাগে, গালাগালি করবে, আমি তো অন্যায় বলি নাই, যেটা লিগাল কথা সেটাই বলছি।
হুম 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 না না না, সেইটাই বলছেন।
এখন যদিও বলে গালাগালি ভাবে করে, সে আল্লাহর কাছে ঠেকা থাকবে, আমার আল্লাহর রহমতে কিছুই হবে না।
হুম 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 তা তো অবশ্যই। তো আজকে রসুন কত বিক্রি করলেন ভাইয়া আজকে?
রসুন এটা পঁয়ষট্টি টাকা বেশি, পঁয়ষট্টি, আর মোটা বেশি পঁচাত্তর টাকা।
না এটা ছোটটা ভাইয়া?
আর এইটি ছোটটা,
এটা ছোটটা, এটা আচ্ছা ছোটটা। আর এইটা কত ভাইয়া?
এদের মোটাটা বেশি পঁচাত্তর, পঁচাত্তর টাকা কেজি।
এইটা পঁচাত্তর টাকা মোটাটা।
হুম, মানও ভালো আছে।
এটার মানও ভালো আছে, মান ভালো আছে এইটা। আর এইটা কত আজকে? দেশ ষাট টাকা করে।
এর বেশি ষাট টাকা। হুম হুম,
আচ্ছা, এই মোটাটার চাহিদাটা বেশি মনে হয় এখন।
মোটাটা চাহিদাটা বেশি।
চাই এটা
মোটা পেঁয়াজের খালি মানুষ এসে খুঁজছে মোটা মোটা মোটাই তো চাহিদা বেশি।
মোটা চাই, হোটেল ব্যবসায়ীরা মনে হয় একটু বেশি চায়, এরা একটু বেশি নেয়।
হোটেল ব্যবসায়িক চাইনিজ এরা তো মোটাই চলে। জি জি জি, এবার খুব এবার হ্যাঁ এবার কোয়ালিটি খুব ভালো এবার মালের।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু ভাইয়া ভালো দিছে, এখন সামনে কি এইভাবে দিবে? সামনে কি দেয় বলা যায় না, নাকি ভালো দেবে?
<laughs> সেইটা এখন কি হয় বলা যায় না।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
তবে কৃষক ভাইদেরকে বলি, যারা রাখি পাটি, যাদের মাল আছে অতি শিগগিরে আজকালকের ভিতরে আপনারা বেচেন, নাহলে ধরা খাবেন, কঠিন ধরা খাইব।
হ্যাঁ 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 হুম হুম
সরকার যদি এরপরে শিথিল করে দেয়, বাজার একবারে শুয়ে শুয়ে পড়বো।
হুম হুম
এই এইরকম পরিকল্পনা চলতেছে।
হুম হুম
সরকার তো হালকা হালকা দিছিল, যদি শিথিল করে দেয়, যে যেমনি পারে সে সেই মানে সেই কয় গাড়ি নিয়ে আইব।
হুম হুম হুম
ওদের একজন ইচ্ছা করলে দশ গাড়ি, পনেরো গাড়ি, পাঁচ গাড়ি, সাত গাড়ি নিয়ে আসতে পারবে।
হুম হুম
যদি এরকম শিথিল করে দেয় তাহলে কিন্তু মরবে।
আমরা সারা বছর প্রতিটা ভিডিওতে কৃষকের পক্ষে কথা বলি ভাইয়া। যখন দাম বেশি থাকে তাদের ভালোর জন্যই আমরা বলি যে আপনারা আমদানি করেন নাকি বিক্রি করেন, নাইলে এলসি কিন্তু দিতে পারে, এই ভারতের দালাল বিভিন্ন কথা বলে, এগুলা ঠিক ঠিক বলেন।
প্রত্যেকটা বলেছি বলেছি আমদানি করেন, দিতে পারে, এগুলো ঠিক না, এগুলা বলা ঠিক না। ভারতের দালাল, আমরা বাংলাদেশে বাস করে কি ভারতের দালাল? আর ভারত দালালরা কি ভারতে বাস করে কি তারা কি বাংলাদেশের দালাল? এগুলো কওয়া ঠিক না, এগুলো আমরা বলা আসলে খুবই এটা দুঃখজনক, এগুলো বলা ঠিক না।
হুম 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 দুঃখজনক বিষয়। তো ভাইয়া সর্বশেষ কি বলতে চান কৃষক ব্যাপারীদের উদ্দেশ্যে?
সর্বশেষ বলতে চাই যে আজকালকের ভিতরে কৃষকরা মাল বেশি ফেলুক, না বেশি ধরা খাবে।
হুম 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 হুম
এক সপ্তাহের ভিতরটা এক সপ্তাহ টাইম দিলাম, মালের বাজার আরো কমবে
আমদানি হইলে।
আমদানি হইলে।
হুম হুম
আমদানি তো অবশ্যই হবে।
যেহেতু আসতেছে, অনুমতি দেয়া আছে।
জি জি জি, এলসি শুরু হয়েছে,
হুম হুম কালকে মনে হয় ঘর ভাইয়ের ভরা থাকবে ইনশাল্লাহ, তাই না?
আরো কমবে দাম। আল্লাহর রহমতে দোয়া দোয়া করেন যে অনেকদিন খালি ছিল।
আচ্ছা, অনেকদিন খালি ছিল। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।